আমার অফিসিয়ালি নাম শিপন চন্দ্র দাস, মূলত আমার নামটা হচ্ছে শিপন রায়।
তো শিপন ভাই বয়স কত?
আমার এখন ত্রিশ হয়ে গেল।
তিরিশের মতো বয়স।
আমার জন্মটা হচ্ছে ফেনী জেলার সোনাগাজী থানার চরচান্দিয়া গ্রামে। আমার বাবা চাউলের ব্যবসা করতেন, ওই যে মানুষের থেকে ধান কিনে সেটারে সিদ্ধ করে চাউল করে সেটা বাজারে বিক্রি করতো। তো এই কাজগুলো করতে বেশিরভাগই রাত হয়ে যেত, কিন্তু আমার বাবার অনেক টাকা ঋণ ছিল বলে ঠিকমতো আমরা খেতে পারতাম না।
এগুলো কি আপনার নিজের মেমোরি থেকে বলছেন নাকি আপনি পরবর্তীতে বড় হয়ে শুনেছেন এরকম?
না না, এগুলো আমার চাক্ষুষ, এগুলো আমি চাক্ষুষ।
নিজের চোখের সামনে দেখা। কোন ক্লাসে পড়েন তখন আপনি?
আমি তখনও স্কুলে ভর্তি হইনি।
স্কুলে যান না। এগুলো বুঝতেন আপনি এই সময়টাতে?
হ্যাঁ, আমি তখন থেকেই বুঝতাম।
মানে এত ছোট বাচ্চার কি আসলে সংসারের অভাব বোঝার একটা ব্যাপার থাকে?
আমি আমার আমার আমি আমার মাকে কখনো রাতের একটার আগে ঘুমাইতে দেখি নাই।
কি করতো সে?
ওই যে ধান নিয়ে।
ধান সিদ্ধ করতো।